20। এই যে গেটটা ছেড়ে দেবে, এই গেটটা। স্যার বলুন।
তিনটে পরোটা হবে, তিনটে পরোটা হবে, দুটো ডিম হবে, ঠিক আছে?
Thank you, thank you boss. Daily তুই আসছিস কেন? আরে একদিন ঠিক আছে, ডেলি দিতে হবে।
এটা পরোটা একটা ডিম।
দাদা একটু আসতে করো না।
খেয়েছে, খাওয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি আমাদেরটা করো।
রাজুদা, আমাদের পরোটা হয়েছে।
দুটো পরোটা আর দুটো ডিম, দুটো ডিম তো 50 টাকা স্পেশাল এটা।
তিনটে পরোটা, দুটো তিনটে। হ্যাঁ।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম, আপেলের মতো পেঁয়াজ পাবেন, আপেলের মতো, আবার একটা কাঁচা লঙ্কা তার সাথে। এটা 50। স্যার বলুন।
দাদা আমার তিনটে পরোটা দু জায়গা করে, ডিম ছাড়া।
তিনটে করে দু জায়গা, কোনো ডিম দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ডিম ছাড়া। সবজি একটু বেশি করে দিও।
আপনি খাবেন তো এখানে?
না নিয়ে প্যাক করে দিও। হ্যাঁ প্যাক করে দিয়ে দিও।
রাজুদা, রাজুদা, এইদিকে তাকাবে।
ডিম একটা দিও দাদা। ও রাজুদা,
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা ডিম একটা দিব।
রাজুদা, আমাদের ইটা হয়েছে, এই 9টা পরোটা হয়েছে।
হ্যাঁ
9টা 90 দেবে।
ডিম একটা দিব। হ্যাঁ
হ্যাঁ, একটাই ডিম দিয়েছি।
একটা নে নে, সুরাজকে দিতে বলে এখানে।
দাদা নিউ কুচবিহার থেকে এসেছি, কিছু বলে দাও।
কোথা থেকে?
নিউ কুচবিহার,
নিউ কুচবিহার, উত্তরবঙ্গের নিউ কুচবিহার থেকে দাদারা এসছে, অনেক ধন্যবাদ আসার জন্যে।
আমার আমার আর রাজুদা ভালো মতো কাউকে
তো
রাজবাড়ি আছে দাদা ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমাদের বং মিডিয়ার বাড়ি তো ওখানে।
বলো একটু ভালো মতো নিও। আমার
বং মিডিয়া কে দাদা?
উজ্জ্বল, উজ্জ্বল চেনো না?
দাদা চিনি না দাদা। না দাদা, না চিনি না দাদা।
উত্তরবঙ্গের তো ভালো ভালো সমানধন্য নাম করেছে।
আমি শুধু তোমাকে চিনি, আর কাউকে চিনি না।
রাজুদা, একটা ছবি, একটা ছবি রাজুদা।
আমাকে চেনো ঠিক আছে, কিন্তু তারও ভালো খারাপ মিলেই সব কিছু, তারও উত্তরবঙ্গে ভালো একটা ক্রেজ আছে।
রাজুদা এদিকে দেখো না গো। রাজুদা
তো দাদা তুমি কি দিদি সবগুলো দিয়েছো এখানে?
90 হলো।
না না, ওখানে এক জায়গা, হ্যাঁ আর এক জায়গায় দেবো।
এক জায়গায় দাও আছে তো, আর তিনটে দাও। হ্যাঁ এটা ডিম ছাড়া দিবে।
কত টাকা?
হয়ে গেল পেমেন্ট, হয়ে গেল। না হয়নি, পেমেন্ট হয়নি, আমার হবে না, চার্জ নাই, পেমেন্টটা ক্যাশেই কর, কারণ ওই যে গল্প আছে।
ওটা পরোটা, তিনটে ডিম। স্যার
এটা তুমি ডিম ছাড়া দিবে একটা। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এটাই ডিম দেবো না, ওটাই ডিম দিয়েছি।
রাজুদা 90 টাকা।
90। Thank you sir.
আবার আসবো রাজুদা,
যখন মন চাবে এইখানে দরজা খোলা, যখন মন চায়।
আর এবার গিফট নিয়ে আসবো মালদা থেকে।
হ্যাঁ আপনি তুলুন না, আপনার মতো করে তুলে নিন স্যার।
মালদা করে সব আমাদের আশেপাশের লোকেরা এসে ভিডিও করে চলে যাচ্ছে। রাজুদা বৃষ্টি বৃষ্টি পড়ছে।
দাদা,
আর একটু পরে ভিজতে হবে না, ভেতরে গোডাউন আছে।
তো দাদা 700 কিলোমিটার দূর থেকে এসেছি দাদা, 700 কিলোমিটার দূর থেকে এসেছি তোমাকে,
অনেক ধন্যবাদ আপনাকে এতটা দূর থেকে আসার জন্য, অনেক ধন্যবাদ।
শুধু তোমাকে দেখার জন্য।
Thank you
Thank you রাজুদা।
sir. বলুন।
তিনটে করে দু জায়গায় ডিম দিই।
7 টাকা রাজুদা না?